হ্যাঁ তো
হুম
বুড়িটা এলা আসে না,
হুম বুড়ি না আসলে এলাম এলা কি করিম? বুড়ি ঘাত করে নিয়ে আয়।
বুড়িটা যে হাতে করে করে হাঁটি করছে। আর কয় কামলা আছে, মুই সকালে যে কয়ে আসলাম দেখতো, এই যে
হুম
দেখো এটা আমার একটা ছোট্ট দেওর, তো এই দেওরটা আমার বাঁশটা নিয়ে যাবে বাড়িতে। আমি একা একা নিয়ে যেতে পারছি না, তাই এই দেওরটাকে বলছি আমার বাঁশটা একটু নিয়ে যা। তো দুজনে মিলে এখন নিয়ে যাব বাঁশটাকে, কাজ করতে হবে তো ভাই, তাই না?
সাইকেল ওটি থাকবে, নিবেন না তো কেউ? যাও হোটেল। হুম কি করবো কিরে বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি কোথায় গেছে? ওই না বৃষ্টি বৃষ্টি হুম
জানোই না।
কিরে বৃষ্টি কোথায় গেছে? কোথায় গেছে বৃষ্টি? নাই তুলে দিল না।
দেখো দাদা আর আমি মিলে সুপারি গাছ কাটছিলাম, কারণ বাড়িতে কেউ ছিল না, আমার শাশুড়ি ছিল আর আমি ছিলাম, আর আমার বর ছিল না বাড়িতে। তো দাদা আর আমি মিলে আর কি সুপারি গাছ কাটছিলাম। দেখো দাদাটা কত সুপারি গাছের উপরে উঠেছে, আমারই দেখে ভয় লাগছিল, মানে একদম মিড়মিড় করে যেটা আগাল ওই ওখানে আর কি উঠেছে, তো ভয়ই লাগছিল আর কি।
এটা ওটা অত আগাল কে দিস, ওটা অত আগাল দেবো পড়বে ভালো তো, গোটাই তো একবারে পড়বে, গোটাই তো একবারে পড়বে। কাটবো কোথায়? ও দেখো, আমাকে দেখো।
হুম।
হ্যাঁ দুটো খুঁটি করে গেলে যেটা না পা দেবে ওটা কাটা হবে। হুম তোর বলে তারপরে সেই শক্ত
আমাদের সুপারি গাছে বাঁধার জন্য কোনো দড়ি ছিল না, তো দাদার একটা তার ছিল, তো সেই তারটা দিয়ে আর কি বাঁধা হয়েছিল সুপারি গাছটাকে টানার জন্য। তারটা খুব শক্তই ছিল, কিন্তু তবুও সুপারি গাছের থেকে তো অতটা শক্ত হবে না।
কাটবে রোজ মুয়ো টানো।
তো আমাদের উপায় না থাকাতে আমরা এটা দিয়েই কাজ চালানোর চেষ্টা করছিলাম। তো দেখো মানে কিভাবে তারটা ছিঁড়ে যায় তোমরা দেখো।
বুদ্ধি শুনি আমার
তো কায় অত দূরত করে করছে।
আমরা দুজনে মিলে তো আর গাছটা কাটতে পারবো না, এত লম্বা গাছ আমরা কি আর সামলাতে পারি? তো সেজন্য দেখো মাঝখানে একটু কেটে রাখছে, আর দড়িটা দিয়ে, দড়ি তো নয় ওটা তার দিয়ে আমরা টানবো আর কি, টেনে ওটা ফেলবো। তো দেখি কাটা হোক, তারপর টানতে পারি কি না। এখানে দুটো সুপারি গাছ ছিল, একটা কাটা হয়ে গেছে, তো আর একটা দেখো কাটছি, আগেরটা কাটানো দেখাতে পারিনি তোমাদেরকে। আর এখানে দেখো যে আম গাছটা রয়েছে,
এই সব দেখছিস কি
এই সিস্টেমের মধ্যে উড়ে খাই।
লাস্ট দেখো এই সুপারি গাছটা কাটবো। দেখো সাথে একটা আম গাছ রয়েছে, এই আম গাছটা কিন্তু আমি নিজের হাতে লাগিয়েছি, কারণ এই আমটা এত সুন্দর খেতে ছিল, তো ভেবেছি না এই গাছটা আগে লাগাতে হবে, মানে ফেলে দিলে হবে না বীজটা।
ওটা দীপুদার
তো দেখো আম গাছটা কত লম্বা হয়ে গেছে, কিন্তু আফসোস এই আম গাছটা আমি এখানে রাখতে পারবো না, কারণ এখানে আমি একটা ছোট্ট করে ঘর করব।
মোকে ভয় বেশি।
তো সেই জন্যই আর কি সুপারি গাছ দুটো কাটছি। তো সুপারি গাছ দুটো কাটার সাথে সাথে আমাকে আর কি আম গাছটা তুলে বাইরে কোথাও লাগাতে হবে, তো ভালো একটা জায়গায় লাগাবো, আমটা হলে তো খেতে পারবো, তাই না? তো আমার গাছ লাগাতে খুব বেশি ভালো লাগে, তো আমি সবখানে আর কি গাছ লাগিয়ে বেড়াই। তো দেখো দাদার আমি ধরে এই তার দিয়ে এই গাছটা টেনে টেনে আর কি মাটিতে ফেলবো। আমরা দুটো গাছই মাঝখানে কেটে কেটে তার অর্ধেকটা ফেলে তারপরে নিচেরটা কেটে ফেলেছি, কারণ এত লম্বা গাছ আমরা একসাথে মানে ফেলতে পারছিলাম না। তো দাদা দেখো এই যে অর্ধেকটা ফেলেছে, ফেলার পরে আমার টিনটা কিন্তু খারাপ হয়ে গেছিলো। এটা দেখো অর্ধেকটা ফেলা শেষ, এই যে এই গাছটাতে লাগিয়েছে, এখন এটা আমরা নিচে দুজন মিলে ধরে টানবো, টেনে ফেলে দেবো। তো অনেকগুলো সুপারিও হয়েছে, তো সুপারিগুলো আমাদের লাগবে, কারণ আমরা সুপারি খাই।
ওই ছোট আগার ফোনার চলি পালু হয় চিকন কোন আর
তো
তার দিয়ে তার।
আর কি দেখো তার দিয়ে আর কি গাছ কাটার যন্ত্রটাকে নিয়ে নিচ্ছে ওপরে, ওটা দিয়ে কাটবে, কাটার পরে আমরা টানবো, টেনে ফেলে দেওয়ার পরে সুপারিগুলো নিয়ে নেবো আর খাবো। তো চলো ওকে, টাটা, বাই বাই, পরে দেখা হবে।